সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই সৌদিতে আল কাসিমা একটা জায়গা, সেই জায়গায় আসলাম। তো এখানে আইসা ভালোই লাগছে। এটা বড় একটা পার্কের মতন। এই যে এখানে দেখুন চার কেটলির মতন আছে, জগ, তারপর একটা মনোগ্রাম দেওয়া আছে। আর এই সাইডে আছে বড় একটা পার্কের মতন, পুরোটাই কিন্তু একটা পার্ক, ঠিক আছে। আসলে পার্কটা খুবই খুবই সুন্দর লাগে দেখতে। এটা একটা মরুভূমির মধ্যে একবারে কিন্তু মরুভূমি। আপনি চারিদিকে চাপেন দেখবেন যে সব জায়গা মরুভূমি, কিন্তু এদিকে এদিকে সব মরুভূমি, এই চারিদিকে মরুভূমি, কোনো মানে নেই, শুধু এই একটা পার্ক। এটার ওই পাশে আবার আছে সৌদিরা, এই এই পাশে পুরাটা সৌদির এলাকা, এই পাশে পুরাটা সৌদির এলাকা। আর এটা পুরোটা একটা পার্কের রাস্তা, এদিকে এদিকে বিভিন্ন জায়গায় আছে পার্ক। এটা হচ্ছে আল কুসাইমা, আল কুসাইমা একটা জায়গা এখানেই আর কি। আর এদিক থেকে এদিক থেকে এদিকে একটা মেন রাস্তা গেছে, শুধু ওই মেন রাস্তায় ওই যে গাড়িগুলি চলে দেখছেন এটা। আর এটা পুরোটাই পার্ক, এই অনেক সুন্দর। তো আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই। এই এটা হচ্ছে এই যে বাচ্চারা যে দোলনা খায়, তো সেরকম একটা। এখানে বেশিরভাগই হচ্ছে এগুলি বাচ্চাদের জন্য সব কিছু। এখানে দোলনা, তারপরে একটা এদিকে আছে, ওদিকে আছে, ওখানে কয়েকটা বাকালা আছে ওদিকে। আর এদিকেও একবার পুরাটা যত দূর চোখ যাবে তত দূর দেখা যায় কিন্তু সব। এই এই এদিকে আছে, তারপরে খেজুর গাছ আছে, ছোট ছোট খেজুর গাছ, বড় খেজুর গাছ, এই যে খেজুর গাছগুলো খেজুরের জন্য হয়তো ছাওয়ার কোনো একটা ব্যবস্থা করতেছে। এই কত সুন্দর পরিবেশ। এটার ভিতরে কি আছে? এটার ভিতরে শুধু ফাঁকা জায়গায়, পুরোটাই ফাঁকা। এই অনেকে নাম টাম লিখে রাখছে, অনেকে যারা আসছে। এটা পুরোটা ফাঁকা জায়গা। তারপরে রাস্তা, তারপর হচ্ছে মাঠ। আর মাঠের যে পাশে যেই চিহ্ন দুটি দেওয়া, সেই চিহ্ন দুটি হচ্ছে এই। এটি একটি পাথরের একটি, হয়তো এদিকের কোনো একটা চিহ্ন যেটা দেওয়া আছে এদিকে। এদিকে একটা আছে এই জগ, এদিকে একটা আছে কেটলি, ওদিকে আর একটা আছে তাদের খেজুর গাছের যে চিহ্নগুলো দেওয়া। যে এটা দেখছেন, এই পাথরের একটা চিহ্ন। তারপরে একটা জগ।
দুইজনের বাচ্চার বাপ আর কি, বড় বাচ্চা। এই মেয়ে, আমাকে এত বড় একটা মানুষ মোবাইলের ভিতরে ঢুকে এলাই, একটা কথা।
হ্যাঁ, এটা কথা কন, এত বড় একটা চার কেটলিতে যদি চা না বাইরে তাহলে এটা কেমন কথা কন? হ্যাঁ, আর এদিকে হচ্ছে মেন রাস্তা, এটা একটা মেন রাস্তা। আর ওই যে দেখছেন ওখানে হইলে আল কুচাইমার সাইনবোর্ড, যেটা বড় অক্ষর দিয়ে লেখা আছে।
তো কেমন দেখলেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।